আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা দেখতে পাচ্ছেন কেশরাজ গাছ। ঠিক আছে, মাঠের ভিতরে অনেক জায়গা আছে। এটা আগাছা হিসেবে আমরা জানি। কিছু কিছু মানুষ এটা ব্যবহার করে মাথার চুলের জন্য, এছাড়া বাকি আমরা সবাই জানি এটা আগাছা। এটা ব্যবহার্য অংশ পুরো গাছটা, পুরো গাছটা আপনার ছেঁচে তেলের সাথে এমনি মাথায় রস করে ব্যবহার করে। নিয়মিত রস মাথায় মাখলে চুল অত্যন্ত দীর্ঘ ও কালো হয় এবং সাথে সাথে কেশ পতন বন্ধ হয়। এটি একটি পরীক্ষিত ঔষধ। সত্য বলে এর নামকরণ করা হয়েছে কেশরাজ। কালো কেশ, কেশ রঞ্জন ইত্যাদি। তেলের সাথে মিশিয়ে মাথায় মাখলে চুল দীর্ঘ, ঘন, কালো হবার সাথে সাথে মাথা ঠান্ডা থাকে এবং মাথা ব্যথা আরাম হয়। খাঁটি নারকেল তেলের অথবা খাঁটি তিল তেলের সাথে মিশিয়ে নিয়ে কেশরাজ তেল প্রস্তুত করে নেওয়া যায়, অথবা প্রতিদিন তাজা নির্যাস মাথায় ব্যবহার করা যায়। অনেকের মতে এর ব্যবহার প্রয়োগের সাথে সাথে অল্প মাত্রায় অভ্যন্তরিক প্রয়োগ করলেও চুল এর বৃদ্ধি ত্বরান্বিত হয়। আমরা সবাই চেষ্টা করব। কেশরাজের রস মধুর সাথে মিশিয়ে দু ফোঁটা রস আট ফোঁটা মধু খেতে দিলে সদ্যজাত শিশুর সর্দি সেরে যায়। এমনিতে নানা এমনিতে না খেতে চাইলে সাথে এলাচ, দারচিনি প্রভৃতি সুগন্ধিযুক্ত দ্রব্য অল্প পরিমাণ মিশিয়ে নেওয়া যায়। কেশরাজের ক্ষত নিবারণ করার ক্ষমতা আছে। এর রস দিয়ে ক্ষত পরিষ্কার করলে ক্ষত তাড়াতাড়ি সেরে যায়। কেশরাজের তাজা রস টনিক হিসেবে কাজ করে। এর থেকে এক থেকে দুই ড্রাম পরিমাণ রস জ্বর, শোথ, বাত, লিভার দোষ প্রভৃতি রোগে ব্যবস্থা করা হয়। এর রস সর্দি, কাশি, হাঁপানি প্রভৃতি রোগেও ব্যবহৃত হয়। কোনো স্থানে আঘাত লাগলে, ক্ষত হলে বা কেটে গেলে রক্ত পড়লে এর পাতা মুন্ডু করে প্রলেপ দিলে রক্ত পড়া বন্ধ হয় এবং তাড়াতাড়ি ক্ষত সেরে যায়। জন্ডিস রোগের কেশরাজ ব্যবহার আছে। এর এক চামচ পরিমাণ তাজা রস কয়েকদিন নিয়মিত খেলে জন্ডিস রোগের বিশেষ কাজ করে। প্রস্রাবে জ্বালা জ্বালা যন্ত্রণা হলে কেশরাজের শিকড়ের রস খেলে জ্বালা যন্ত্রণা উপশম হয়। এর রসের সাথে এরন্ড তেল মিশিয়ে খেলে কৃমি পড়ে যায়। কানের ভিতরে কানে ব্যথা হলে এর রস ফোঁটা ফোঁটা করে কানে প্রবেশ করালে ব্যথা আরাম হয়। এর রস বেশি পরিমাণে খেলে বমি হয়, আরও ইত্যাদি কাজ হয়। আমরা যদি সবাই চেষ্টা করি এটা ব্যবহার খুব ভালো হয়। এই বলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।